কে বাবাকে এত ভালোবাসো? কেন ভালোবাসো বাবাকে? তোমাকে ডিস্টার্ব করলে তুমি এখন ঠক্কর দাও। আমার সোনাল টকটক, ভালো টকটক। এই সুপার যাও না, হ্যাঁ সুপার যাইয়া সব মিটমাট করে দিল।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
আজকের ব্লগটা কেন শুরু করলা?
কেন?
আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি উত্তর দাও। তো গাইস বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি সকাল থেকেই। আমাদের হাঁসের ঘরের অবস্থা দেখেন, ওই দেখেন ঢেকে মেকে দিয়ে আসছি, কারণ বৃষ্টিটা হচ্ছে ওই দিকে, মানে ওদের ভিতরের দিকে চলে যাচ্ছে।
এখন আমি
আকাশ কিন্তু মোটামুটি ক্লিয়ার দেখা যায়, কিন্তু তারপরেও না বৃষ্টি, সবগুলো ভেসে চলে যাচ্ছে কোথায় যেন।
আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও,
আল্লাহ বৃষ্টি দাও। রায়ান অবশ্য একবার বৃষ্টিতে ভিজতে গেছিল, আমি নিয়ে আসছি
ভালোভাবে বৃষ্টি বাবা যদি বরফের দেশ থাকতে থাকো সাঁতার কাটতাম, স্কেটিং করতাম, বুঝছো? স্কেটিং।
স্কেটিং।
হ্যাঁ, আর তোমার একবারও ভালো দিতাম স্কেটিং।
তো গাইস খালি বৃষ্টি না, সাথে বাতাসও আছে, ভালো পরিমাণে বাতাস।
এই জন্য বাবা
আটকায় দাও, বৃষ্টি আসে ভিতরে। গাইস দেখেন রায়ান কি করতেছে বাবা। আমি এখানে কালকে পড়ে গেছিলাম গাইস, এই যে এই জায়গাটাতে, এই যে এখান থেকে রায়ান এই যে এইভাবে পড়ছে রে, এই যে এভাবে পাড়া দিছি, আর এই যে এই জায়গায় স্লিপ কাটছি। তো এই জন্য আমার পোলায় কি করছে দেখেন, মানে কালকে রাত্রে পড়ছি, ওই সকাল থেকেই এটা পরিষ্কার করবে। দেখেন রায়ান, বাপরে বাপ, তুমি এটা পরিষ্কার কেন করছো বলো তো? গাইস দেখছেন আমার পোলায়, বাবাকে এত ভালোবাসো? কেন ভালোবাসো বাবাকে? রায়ান দেখছেন গাইস। তো গাইস এগুলো হচ্ছে পুরো পিচ্ছিল হয়ে গেছে। তো রায়ানকে কোনো রকম আমি জাস্ট মানায় নিয়ে আসছি, কারণ ও ছোট মানুষ, এত কষ্ট করতে পারবে না। তো আমি ওকে বলছি যে ওটা চুন দিয়ে দিব। তো এক ভাই কমেন্ট করছিল শ্যাওলাতে যদি চুন দেওয়া হয় তাহলে ওটা চলে যায়। তো চুনও নিয়ে আসছি, ওটা একটু হালকা করে গুলিয়ে মেরে দিব।
এখন দেখবো, এখন দেখবো এটা হয় নাকি।
হ্যাঁ তো গাইস বৃষ্টি একটু কমছে, তো ছাদে হাঁটা যাচ্ছে না পিছলার কারণে। রায়ান এগুলো কি?
চুন চাকা চুন চুন
চ আকার,
চুন চুন
চ আকার চুনা, চ আকার চা। তাহলে চুন বানান কি হবে? চরস সুকার চু, বলো।
চু ন চুন।
তো গাইস এটাকে হচ্ছে এখন পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, মিনিমাম তো 10-15 মিনিট। তো গাইস এই দেখেন আমাদের ঘরের অবস্থা কি, এই ইঁদুর এত জ্বালান জ্বালাইতেছে আমাদের, পুরো আমাদের যে খানাডুলি ওটা সব মাল সাবান এখন এই যে ফ্লোরে। এই দেখেন ইঁদুরের ময়লা গাইস, সব ইঁদুরের ময়লা।
কি দিয়ে দিমু?
তো গাইস এই হচ্ছে আমাদের চুন গুলানো শেষ, একবারে সুন্দর লিকুইড হয়ে গেছে। তো এটা হচ্ছে এখন ফ্লোরে এভাবে দিয়ে ঝাড়ুটা দিয়ে একটু লেপে দিব, তাহলেই হবে, বুঝছো? আমি দেখাই তোমাকে। এই এখানে একটু ফালাইলাম না, এখানে একটু ফালাইলাম। এই জায়গাটা বিশেষ করে দেওয়া দরকার, এই জায়গাটা একবারে পিচ্ছিল,
পানি ছিটিয়ে দিব ভিডিও শেষে, বুঝছো? পায়ে লাগিয়ে
পায়ে তো লাগবেই। ভাই সবগুলো দিয়ে দিছি।
বেশি চিন্তা আছে।
এই যে দেখছো কেমনে দিছি, যে জায়গাটা চুন পড়ছে ওই জায়গাটা যদি একটু ঘষে দেওয়া যায় না, একবারে পুরো ক্লিন হয়ে যাবে। পুরো ছাদের জন্য মিনিমাম 5 কেজি চুন লাগবে ক্লিন করার জন্য। অবশ্য চুন দেওয়াটা ঠিক না, কারণ আমাদের এখানে কিছু ন্যাচারাল আইটেম থাকে, যেমন এই যে কেঁচুগুলা, এগুলো চুনের কারণে মারা যাবে, এটা আবার তো ভালো হইল না। তো গাইস এই হচ্ছে আমাদের এই জায়গাটার অবস্থা, পুরোটা একটু হালকা করে ঘষে মেজে দিছি।
আচ্ছা আমি জুতা পরে নেই।
এখন জাস্ট একটা বৃষ্টির অপেক্ষা গাইস, যদি বৃষ্টিটা হয় না তাহলে টাইমিংটা পুরো মিলে যাবে, তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, তাই না রায়ান?
আর
বৃষ্টিটা যদি আসে।
আমিও কাজ করছি কিন্তু বালতি বানিয়ে আনছি।
হ্যাঁ তুমি তো অনেক কাজ করছো, আমি জানি সেটা।
গাইস
রায়ান,
আমি এখন দেখো কি বানাই বালু দিয়ে।
রায়ান কি বানাবে দেখি।
1 2 3।
হ্যাঁ কি হলো? <laughs> পিঠা, এটা রায়ান পিঠা,
Happy birthday to you. বাবা খাও খাও, এটা খাও,
আমাকে কেক খাওয়াইতেছে
এটা
দুষ্টু।
এই দেখো
এই জায়গায় হইতাছে চুন দিছি ভাই, মানে স্লিপ কাটে। কালকে রাইতে আমি পইরা গেছি গা, পরে রায়ানে দেই সকালবেলা ঘষাঘষি শুরু করছে, তো চিন্তা করলাম চুনি মেরে দেই। সাফা মামুনি এসে পড়ো, তুমি আজকে কোন তাইলে আমার কোলে আইতাছো আমি তো বুঝতেছি না। হ্যাঁ তুমি তো মাঝখানটা কয়েকদিন আমার কোলে আসতে চাও নাই, ব্যাপারটা কি আম্মু? হ্যাঁ আবু মারছে নি? এটা ক্যাডারের পিছনে সাফার সাথে রায়ানে খেলা করে, আবার রায়ানের সাথে সাফা খেলা করে। সাফা হচ্ছে রায়ানের মানে অ্যাক্টিভিটিগুলোকে খুব ফলো করে। হ্যাঁ সাফা, রায়ান কই? রায়ান ভাইয়া কই? রায়ান ভাইয়া, রায়ানকে খুঁজেই পায় না সাফায়। এই যে সাফা রায়ান, খুঁজে পাও না। আচ্ছা দেখছা তোমাকে আচ্ছা দেয়।
আইতা মানে হক্কা দেয়। আইতা কি এটা?
কলাই থেকে উঠতে না।
ও এ মামুনি, ওই দেখো, ওই
আইও জায়গা।
এ মামুনি,
আচ্ছা, না না না, তুই।
Tata tata. অনেকক্ষণ পর নাজনীন এটাকে একবারে সুন্দর করে গুছগাছ করে ফেলছে। তো গাইস ভাবছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টির কোনো নামগন্ধ নাই।
ওই না, বৃষ্টি হবে না, আমার কথা তো শুনো নাই।
তো এটা আর এভাবেই থাক রায়ান।
তুমি ছাদে যে আসো, একটা জিনিস দেখছো?
কি সেটা?
তুমি আমার সাথে আসো।
কি বলো, ছাদে এমন একটা জিনিস আছে যেটা আমি দেখিই নাই।
হ্যাঁ, একটু নিচে হও। আমি আজকে দেখছি মা, এই মাশরুম।
এটার নাম কি বলো তো? মাশরুম। এটার নাম ব্যাঙ্গের ছাতা।
হ্যাঁ।
ব্যাঙ্গের ছাতা, আর শুদ্ধ ভাষায় হলো মাশরুম না?
হ্যাঁ।
ভেঙে দেই,
না না, এটা রেখে দাও, যদি ব্যাঙ আসে।
ব্যাঙ আসে না, আইসা ঘুমাবে। ওকে, তো গাইস আমাদের মুরগিগুলোকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। হাঁস মুরগি সবাইকে এখন একে একে খাবার দিয়ে দিব। দুইটা উপরে আছে। তো গাইস ডিম জমতে জমতে এখানে জমে গেছে হচ্ছে 1 2 3 4 5 6টা। আর হচ্ছে প্রতিদিন দুইটা করে ডিম পারতেছে এখন। তো আমাদের বাচ্চাগুলো কেমন আছে আপনাদেরকে একটু দেখাই দেই। তো গাইস এখানে আগে দেখতে হবে নতুন ডিম আছে কয়টা। নতুন ডিম আছে দুইটা। এই যে নতুন ডিম বোঝার উপায় হচ্ছে ওই দেখেন পুরানো ডিম আর এটার কালার, দুইটার কালার হচ্ছে দুই রকমের।
আমাদের বুড়ো টক বুড়ো রে,
তা আমাদের টকটক বের হয়ে গেছে। দুইটা ডিম পাইছি রাইয়ান, নাও
দাও অমলেট করি।
আজকের ডিম কালেকশন
মাত্র দুটো রেখে দাও, রেখে দাও।
মাত্র দুটো। এদিকে হচ্ছে আপনার এই যে ওরা এখনো ভালোই আছে, এখানে খুব সুন্দর আছে। আর এই যে মুরগিটা, এটার হচ্ছে ঠান্ডা লাগিয়ে আছে, ওষুধ দিছি, আল্লাহর রহমতে আশা করি সুস্থ হয়ে যাবে। আজকে ওষুধ পানি খাওয়াইলাম। তো এখানে আছে হচ্ছে আমাদের ওর বাচ্চা আর হচ্ছে লালির বাচ্চা। তো সর্বশেষ মনে হয় 14 পিস ছিল, এখন কয় পিস আছে শিওর জানি না, গনতে হবে। তো যাই হোক গাইস, এখানে এখনো 14 পিস বাচ্চাই আছে মাশাল্লাহ। ও মা হিসাবে অনেক ভালো। ওই যে আমাদের চিকনি পরি, ও মা হিসাবে ভালো।
এই টকটকটা অনেক দুষ্টু হয়েছে, আমি অনেক বিরক্ত করছি, তারা কি করছে টকটকে।
কেন, কি করছে তোমার সাথে? হাই হাই, ঠোকর দিছে।
কেউ হ্যাঁ চিতাইবেন না।
কেমনে চেতাইছিলা? তো টকটক, তুমি রায়ানকে কি করছো বলো তো?
মানে তার শেষ হয়ে যাও
তা আমাদের টকটক হচ্ছে রায়ানকে ব্যথা দিয়ে দিছি। ইস, ভুলে গেছে রে, আই রে দেহি, এখন তো আরো বাড়ছে।
বাবা। তো বিয়েটা করতেছে না আমার তো।
এ তো তোমাকে ঠোকর দেয় নাই, আঁচড় দিছে পাও দিয়ে,
কি করছে? না না ঠোক আমি দেখছি।
মুখ দিয়ে।
হ হ হ্যাঁ, মুখ দিয়ে হাত দিছে।
কি রে তুই রায়ানকে মারলি কেন? এই রায়ানকে মারলি কেন?
বাবা জানো, হ্যাঁ আমি অনেকবার ডিস্টার্ব করছিলাম, তারপরে একবার হ্যাঁ একবার ঠোকর খাই নাই, আজকে ফার্স্ট টাইম এত ঠোকর খাইছি, বুঝছো?
তুমি এখন অনেক বড় হয়ে গেছো, তোমাকে ডিস্টার্ব করলে তুমি এখন ঠোক্কর দাও। আমার সোনাল টকটক, ভালো টকটক, লক্ষ্মী টকটক, দুষ্টু টকটক, ময়না পাখি। তো গাইস এখন হচ্ছে সবাইকে খাবার দিব, তার আগে হচ্ছে এই যে নোংরা বাটিগুলো ধুয়ে নিতে হবে। তো আগে বাটিগুলো ধুই, তারপর হচ্ছে সবাইকে খাবার দিই। তো গাইস kallu চুগ্গি আর kallu মাস্তান দেখেন কি ফাইট করতেছে সেই। এই সুপার যাও না, হ্যাঁ সুপার যাইয়া সব মিটমাট করে দিল। তো গাইস আপনার খাবারের বাটিগুলো সব ধুইলাম, ধুয়ে হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিছি। তো এখন হচ্ছে আমি টকটকে খাওয়াইতেছিলাম, তখনই ওরা মারামারি করতেছিল, ওটা দেখাইলাম। তো এখন হাঁস বাকি আছে, হাঁসকে খাওয়াবো।
হাতে হাসি খাও
এই যে আবার ফাইট শুরু করছে গাইস, আবার আবার আবার। <laughs> দেখো ওরা কি মারামারিটা করে। হ্যাঁ হ্যাঁ গুড গুড, যাও না যাও না যাও না যাও না যাও না। সুপারের জন্য মারামারি করতে পারে না গাইস। দেখেন মারামারি করতে করতে কই গেছে। দে দে দে। তা আমি এখন টকটকে খাওয়াই।
বাবা যাবা না,
হ্যাঁ খাও টকটক, তাড়াতাড়ি খাও।
এই নয়টা খাওয়া, এই নয়টা খাইয়ে কিন্তু এই গাইস আবার লাগছে। এতে আমবেলা দুইজনে এই যে লাগছে, লাগছে না ভাই, লাগছে, দুষ্টুরা লাগছে।
টকটককে ভিতরে ঢুকাই দিতে হবে। টকটক যাও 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 যাও। তো গাইস এখন বসবো এডিটিংয়ে। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। সুন্দরী ঘরে ঢুকছে, তো ঢুকার পরে হচ্ছে এখন আমি তাকে ধরছি হাতে নাতে। তো ওকে ধরতে যাইয়া হচ্ছে সবগুলো বাচ্চাও বের হয়ে গেছে।